তো বন্ধুরা, এখানে যে চিৎকারটি শুনতে পেলে, হ্যাঁ, একটি মেয়ের। তো এই মেয়েটিকে নিয়ে আসা হয়েছে, তাকে জিনে পেয়েছে, কেউ বলে ভূতে পেয়েছে। আসল রহস্যটা এখানেই জানতে পারবে তোমরা। আমি তার আগে তোমাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি কি হয়েছে ঘটনাটা। ঘটনাটা ওই মেয়েটি কদিন ধরে খুব ভয় খাচ্ছে। হ্যাঁ, তার মধ্যে যে অশরীরী আত্মা আছে, তো সেই আত্মাটি তার মধ্যে ঢুকে গেছে, তাকে মানে বিরক্ত করছে তার বাড়ির লোককে। কেন করছে হুম সেটা তোমরা সম্পূর্ণ দেখো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে। তো তাকে নিয়ে আসা হয়েছে, আর অনেকেই এখানে আসে, কিন্তু এই ভিডিওটা করার পারমিশন কিন্তু আমাকে এই ব্যক্তিটি দিয়েছেন আমাকে। তো ওনাকে একদিন আমি বলেছিলাম, তো উনি দিয়েছেন। তবে এই মানুষটাকে দেখে প্রথমে যখনই দেখিয়েছি মানুষটাকে, তখনই আমার কিন্তু সত্যি করেই এনার প্রতি প্রচুর ভক্তি চলে এসেছে। তো উনি হিন্দু না মুসলিম কেউ বুঝতে পারবে না, আর এখানে সব ধর্ম মানুষই আসতে পারে। তবে এই ভিডিওটা কিন্তু আমি একটা ভিডিওতে দেবো না, পার্ট পার্ট করে দেবো, অনেকটা বড় ভিডিও আছে। তো দেখতে পাচ্ছ এখানে দেখো, এই বাঁদিকে যে গোলাকারটা এখন করলো চুন দিয়ে একটি গামলা পাতলো, এখানে কিন্তু ওই মেয়েটিকে দাঁড় করানো হবে। এখানে মুসলিমদের মেয়েটি আসবে, আর ডান দিকে একটি হবে, সেখানে হিন্দুদের মেয়েটি থাকবে। তো এরকম অনেক রুগী আসে। হ্যাঁ, তাদের মধ্যে হয়তো কারু হয়তো গা জ্বালা পোড়া করছে, মানে সারা শরীর জ্বালা পোড়া করে, তো এরকম রকম ব্যাপার থাকে, অনেক রকম রোগ এখানে ভালো হয়। তো এই যে চুন দিয়ে একটা গোল করলো। এবারে ইনি এখানে বসে, এনার নাম হচ্ছে মতি বাবা। তো এই মতি বাবা এনার সামনে বসে আছে, উনি কিছু নিজের মন্ত্র এরকম কিছু আর কি বলবেন। তো উনি এটা বলার পরে তারপরে উনি শুদ্ধ অবস্থায় আছেন। তো এখানে এই মেয়েটিকে জিজ্ঞেস করবে, এনার মধ্যে যে অশরীরী আত্মাটা ঢুকে আছে সে কিন্তু কথা বলবে, তোমরা নিজের চোখেই মানে দেখতে পাবে, আর তোমাদেরকে শোনাচ্ছি, তোমরা দেখো। আর ঠিকানা, এখানকার ঠিকানা জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওই পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এই ভিডিওটা যখন আমি ছাড়বো সবার আগে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে, আর খুঁজতে হবে না। তো তোমরা সম্পূর্ণ শোনো, ভিডিওটা দেখো।
এই যে এখানে বসে, ওই দিকটা বসে, ওই বসে আছে। হ্যাঁ, বসে যাদের কাজ সব এখানে বসে যান, এখানে বসে যান, ওখানে বসে যান, সব বসে যান।
এই না নাজিমা বিবিটি কে আছে? মালগুলো কিনে নিয়ে এসে দিয়ে যাও, কিনে নিয়ে এসে দিয়ে যাও।
তোর নাম কি?
আহ
তোর নাম কি
মুন্সি জানা আলমে, মুন্সি জানা আলম ভাই লোক কে আছেন? নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন।
বল, নাম বল।
আসি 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 আসি।
হ্যাঁ,
আস্তে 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 যেও না, ওদিকে যেও না,
অনেকজন।
বলছি মুন্সি জানা আলম বসে দেন, মালগুলো কিনে নিয়ে এসছে সেগুলো দেন।
এই বল, এই বল, এই বল।
আবার এ কি করছে এরা?
এদিকে এসো। আরে বাবা, এ নাই বাবা।
কি রে এরা বসাতে বলছে, আর কিনে নিয়ে আসছেন সেটা দিয়ে যান রে বাবা। এরা কি রে লটাপটি করে।
প্রথম জনটা কে? কে?
মুস্তাকিম খানটা কে আছে?
হ্যাঁ, বাড়ি খারাপ। তুই কে?
হাসনা মানু বিবিটা কে আছে গো?
নারী না পুরুষ?
বাদলি বিবি, এ বাদলি বিবি কিনে নিয়ে এসছেন কই?
পুরুষ।
বাদলি বিবি বাড়ির লোক কে আছেন? দাঁড়াও, এ বাদলি বিবি বাড়ির লোক কে আছেন?
হ্যাঁ, নাম বল।
ওইখানে কি দেখবে, এখানে আসুন। আরে আপনি আসুন।
না, এটা কি করে মরছিস? কি করে
বল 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 বল, কি করে মরেছিস বল।
আর খেপাই ওঠে
বলাই দেবে। নাম কি?
বেটা।
নাম কি?
আমার এই দোকানটা দেওয়া হয়নি বেটা আমাদের জায়গাতে।
বল নাম বল, নাম বল, নামটা বল দে।
নাম বল। একবার, একবার। হ্যাঁ, একবার, এক বল, একবার। হ্যাঁ, বেশ, নিয়ে যাবি। একবার নামটা বল।
বলছি ভালো করে শুনে নেবেন, এখানকার ওখানকার নাই, যেখানকার যা মাদুলি আছে সব খুলে দেবেন।
হ্যাঁ, ওরা চাবে না, তুই একবার নামটা বল, আমি তুই নিয়ে যাবি।
পুরাতন যে পোশাকটা নিয়ে এসছেন বাথরুমে চলে যাবেন, পুরাতন পোশাক পরে নিয়ে চলে আসবেন।
পরিচয়
আর কোমরে বা হাতে বা যেখানকার যা মাদুলি আছে সব খুলে বাইরে করে রেখে দেবেন।
বেশ, নামটা বল, নামটা বল,
সব ভালো করে, দেহে কোনো মাদুলি থাকবে না।
বল।
পুরাতন যে পোশাকটা নিয়ে এসছে বাথরুমে চলে যাবেন, পুরাতন পোশাক পরে নিয়ে চলে আসবেন।
আর একটা বেটা ছেলে, তোর নাম কি
মেয়েদের মাথা চুলে গিফট সব খুলে দেবেন, ক্লিপ ফ্লিপ যদি কোনো আটা থাকে সব খুলে দেবেন।
বল,
ওখানে বসে আছে ওখানে বসিয়ে দেবেন।
নাম বল,
আর দোকানে চলে যাবেন, একশো আশি টাকা বা কত মাল করে নেবে জানি না, ওখানে কিনে নিয়ে আসুন।
বল, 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 নাম বল, নাম বল,
তাহলে আপনি কথা বলে নেন, তারপর বলছি তোমার কথা বলে নেন, কথা বলুন, কথা বলুন।
নাম বল,
নিয়ে কাগজ নিয়েছি তো, পয়সা নিয়ে নেয়, আপনারা কথা বলুন, তারপরে আমরা নিয়ে নিচ্ছি, কথা বলুন,
একবার বল। তাহলে আগে কথা বল।
আগে কথা বলুন, কথা বলুন। এই সামু মল্লিকটা কে আছেন?
টুক করে বল, টুক করে বল।
বসিয়ে দেন। ঠিক আছে।
গলায় দড়ি মরছিস তুই, নারী, তুই কে? একবার বল,
এই দাঁড়া,
বল, আর বল,
দিয়েছি, ফোন দিয়েছিস?
বল।
বল
মাদুলিটার কাছে রাখুন, দেখুন কি বলতে চাইছে না বলতে চাইছে, তারপরে আপনারা কথা বলবেন, বুঝলেন?
করে বল,
ধরুন মাদুলির কাছে রাখুন,
করে বল।
পায়েল পায়েল
পায়েল। আর একটা পুরুষ যেটা
ওইখানে বসুন। পাঁচটা ভাঙি না, পাঁচটা ভাঙি না।
ও পালিয়ে গেছে।
পালিয়ে গেছে, আর কোনো আসবে না তো?
না, ওর বাড়ি খারাপ,
বাড়ি খারাপ, ভালো করে দিচ্ছি, আর কোনো আসবে না তো পায়েল?
ওর বাড়িতে থাকবে।
কেন?
ওরা সবাই খারাপ কাজ করে।
এইবার আমি জিজ্ঞেস করবো।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ যে ভিডিওটা দেখলে এটা দেখে তোমরা কি বুঝলে? হ্যাঁ, তোমাদেরকে বুঝিয়ে বলছি যে দেখো, ওই মেয়েটির এমন একটি রোগ হয়েছে যেটা মানে ও সবসময় ভয় খেত। তো এখানে এসেছিলেন এই মতি বাবার কাছে, উনি কিন্তু নিমেষের মধ্যে কিন্তু ওনাকে ঠিক করে দিলেন। হ্যাঁ, কি বললেন? ওনার কাছে জানতে চাইলেন যে তুই কে, মানে ওর শরীরে যে আত্মাটি রয়েছে সে কে। হ্যাঁ, সে কিন্তু বলেও দিল যে সে কে, সে কী অপঘাতে মারা গেছিলো, এমনকি তার সে কি চায়, সে কি পেলে তবে সে চলে যাবে, হ্যাঁ সেটাও বললেন। সেটা কিন্তু সমস্তটা জানাবো পরের যে ভিডিওটা আসে সেই ভিডিওতে, পার্ট টুতে, কারণ এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, অনেকে দেখবে না, তারপরে অনেকে ঠিকানা চাইবে, কমেন্ট করে আমাকে বিরক্ত করবে বেশিরভাগ যে দাদা ঠিকানাটা বলুন, ঠিকানাটা বলুন, কেউ ভিডিওটা সম্পূর্ণ দেখে না। তো তাই আমি ছোটো ছোটো করে ভিডিওটা বানাচ্ছি। আমি যদি এই ভিডিওটা বানাই চল্লিশ মিনিটের ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, ইনি হচ্ছেন সেই মতি বাবা। আর এই ভিডিওর ঠিকানাটা যদি জানতে হয় তোমরা কিন্তু বারবার বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল আইকনটি আছে সেটিকে প্রেস করে রাখবে, তাহলে যখনই ওই মতি বাবার ইন্টারভিউটা নেবো তখনই সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ওই মতি ভাই কিন্তু ঠিকানাটা বলে দিয়েছেন সমস্তটাই, কীভাবে আসতে হবে। আর আমি তোমাদেরকে বুঝিয়ে বলে দেবো, যদি বুঝতে না পারো রাত্রি আটটা লাইভ ফলো করবে, তাহলে তোমাদেরকে বুঝিয়ে বলতে পারবো, কারণ প্রত্যেকের রুট কিন্তু আলাদা, ঠিকানা বললেও মানুষ বুঝতে পারে না। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে, তবে এই ভিডিওটা পাঁচটা মানুষের উপকারে লাগতে পারে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থাকো সবাই।